একাত্তর বাংলা টেলিভিশন, বিশ্বব্যাপী অনলাইন টেলিভিশন।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় একাত্তর বাংলা টিভিকে এবং টিভির যত কর্মকর্তা কর্মচারীবৃন্দ আছে সবাইকে প্রাণঢালা অভিনন্দন ও শুভেচ্ছা সাক্ষাৎকারের জন্য। সেই সাথে প্রিয় দেশবাসী যারা যে অবস্থানে আছে সবার প্রতি সালাম ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। শুরু করছি। আসলে হয়তো আমাদের ডেভেলপমেন্ট সেক্টরটা তো খুবই সুন্দর একটা জিনিস, এটাকে আমরা যদি সারিবদ্ধভাবে এবং কোয়ালিটি সম্পন্ন কাজ করে যাইতে পারি, যেভাবে পাবলিক উপকৃত হবে, তেমনি দেশও অনেক উন্নয়নের সুফল পাবে। মানুষের আবাসন সংকট প্রকট, সেই সাথে মানুষের হয়তো সবার জায়গা জমি নাই, তো সরকারও একটু যদি এই সেক্টরটাকে একটু সহযোগিতা করে, পাবলিক যেভাবে উপকৃত হবে, ডেভেলপারের সাথেও শত শত লোক মানুষের পরিবার পরিজন নিয়ে বসবাস করিতেছে এবং মানে তাদের লালন পালন করার ক্ষেত্রেও ডেভেলপার সেক্টর এবং ডেভেলপমেন্ট কর্তৃপক্ষ যথেষ্ট ভূমিকা রাখতে পারে। তো সেক্ষেত্রে সরকারও ডেভেলপমেন্টকে একটু উৎসাহিত করতে হবে, আবাসনকে কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাইতে হবে। ডিজিটাল বাংলাদেশের স্বপ্ন বাস্তবায়ন করতে হলে অবশ্যই আবাসন খাতকে যথেষ্ট উৎসাহিত করতে হবে। তো মনে করেন মাননীয় প্রধানমন্ত্রী এবং দেশবাসী, মন্ত্রী পরিষদ সবার প্রতি আকুল আবেদন, এই সেক্টরটাকে আপনারা আন্তরিকভাবে দেখবেন। সেই সাথে ইনশাল্লাহ আমরা চেষ্টা করব আমাদের মানে সর্বোচ্চ ত্যাগ তিতিক্ষা ইঞ্জিনিয়ার কর্তৃপক্ষ যথেষ্ট ভূমিকা রাখতে পারে। তো সেক্ষেত্রে সরকারও ডেভেলপমেন্টকে একটু উৎসাহিত করতে হবে, আবাসনকে কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাইতে হবে। ডিজিটাল বাংলাদেশের স্বপ্ন বাস্তবায়ন করতে হলে অবশ্যই আবাসন খাতকে যথেষ্ট উৎসাহিত করতে হবে। তো মনে করেন মাননীয় প্রধানমন্ত্রী এবং দেশবাসী, মন্ত্রী পরিষদ সবার প্রতি আকুল আবেদন, এই সেক্টরটাকে আপনারা আন্তরিকভাবে দেখবেন। সেই সাথে ইনশাল্লাহ আমরা চেষ্টা করব আমাদের মানে সর্বোচ্চ ত্যাগ তিতিক্ষা ইঞ্জিনিয়ার ফোরাম নিয়ে ভালো কাজ উপহার দেওয়া। তো প্রিয় দেশবাসীকে শুভেচ্ছা ও সালাম জানিয়ে শেষ করছি আমার আজকের বক্তব্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।